এহে সবে আচারগুলো রোদে দিলাম এখনই বৃষ্টি আসার সময় বলো мама বলি ওবা মা দেখে যাও তো একটি ಬಾ যাই মা বলি রান্নাঘর থেকে এখানে আসতে এতক্ষণ সময় লাগে বৃষ্টিতে যে সব কিছু ভিজে গেল আমি রান্নাঘরে কাজ করছিলাম মা বলি আপনিও তো উঠোনের কাপড়গুলো আনতে কাটছেন

ঠিক আছে না আমি চাল কুমড়োটা রান্নাঘরে রেখে আচারগুলো নিয়ে যাব আপনি ঘরে যান বৃষ্টি ছাট লাগলে আর ঠান্ডা জ্বর হবে বাহ চাল কুমড়োটা তো অনেক বড় হয়েছে তা কোন গাছে ধরেছে গো বৌমা গোয়াল ঘরের উপরের গাছটাই মা বেশ ওটা রেখে দাও আমার মেয়ে জামা এলে রেঁধে দিও ঠিক আছে না কিনে আরে ও রান্না কতদূর হলো তোমায় রান্না শেষ এসো খেতে বসো তোমায় আবার রান্না চড়াতে হবে কেন গো কিনে এসেছো আবার ঘোষ মশাইয়ের খেতে জল করাচ্ছে সেখানে গিয়ে দেখি চিংড়ি মাছের হাট বসেছে তাই বা হাতে ধরে তোমার জন্য বোকায়টা নিয়ে আসাচ্ছে ভালো করেছো ওগুলো দিয়ে চচ্চড়ি রান্না করব। তুমি একটু বস এক্ষুনি রান্না চড়িয়ে দিচ্ছি অপাল অ গোপাল এদিকে আয় তো বাছায় দেখে যায় একটিবার এই যে মা আবার ডাকতে শুরু করেছে মাত্র দেখা করে এলাম এরই মধ্যে আবার তলব যাও গিয়ে দেখে মায়েরা কারা নারা শহর থেকে এসেছেন আমাদের এখানে থাকবে এত ছোট বাড়িতে আমরা তিনটে মানুষ থাকি তার উপর আপনাদের রাখবো কিভাবে উনি আপনাকে কথাটা বোঝাতে পারিনি আমরা আসলে এখানে থাকতে আসিনি বৃষ্টি হওয়ার পথে আটকে গেছি তাই কিছুক্ষণের জন্য আশ্রয় চাইছি ও এই কথা এটা থাকুন না কিছু সময় সে আবার বলতে হয় নাকি তা মা আমাকে ভয় ধরিয়ে দিলে আমি ভাবলাম কি নাকি আমি আর এত শত কি বুঝি আমাকে যেভাবে বুঝালো আমি সেভাবেই বুঝলাম বুড়ো মানুষেরই একটা দোষ এক লাইন বেশি বোঝে আর কি তা আপনাকে দেখতে তো ভদ্রলোকই মনে হচ্ছে থাকেন কোথায় আমি শহরে থাকি এখানে আমার শ্বশুর বাড়ি তাই বেড়াতে এসেছিলাম দুপুরের হেমন্তপুর থেকে ট্রেন ধরবার জন্য বের হয়েছে কিন্তু আপনাদের গায়ে আসতেই বৃষ্টি শুরু হলো দুপুরে ট্রেন আসতে অনেক দেরি আপনারা ভেতরে এসে বসুন পালে শুকনো কাপড় পরে নিন এসো দাদু ভাই তুমি এখানে এসো আমি তোমার মাথাটা মুছে দিই বৌমা অবমা গামছাটা নিয়ে এসো তো গামছা কেন মা এরা বৃষ্টি ভিজে আমাদের বাড়িতে এসেছে কতক্ষণ থাকবে ও মা কি সুন্দর ছেলেটা ঠিক আমাদের বাবলুর মতো বাবলু ছিল আপনাদের ছেলে বুঝি হ্যাঁ তোমার মতো বড় থাকতে ও জলে ডুবে মারা যায় আমি বাবলু নয় অপু আমি সাঁতার কাটতে পারি জলে ডুবে মরবো না বালাই সাত তুমি জলে ডুববে কেন তোমার অনেক বছর আয়ু হবে বাবা অপু চলো ঘরে চলে এবার কাপড়টা পাল্টে নাও তোমার আবার জলে ভিজলে ঠান্ডা লেগে যায় তাই আসুন তাই আসুন মা যে এসেছে। এখন তাকে খাওয়াবো কি ঘরে যে কিছুই নেই ওগুলো খাওয়ার উপযুক্ত নয় আর ও যা চিংড়ি এনেছে তা কিভাবে দেব ওদের পাতে তাহলে চাল কুমড়োটা রান্না করে ফেলো তোমার হাতে চাল কুমড়ো খেতে ভারী সুস্বাদু হয় কিন্তু ওটা তো আপনি সুবাসিনীদের জন্য রেখেছেন মা ওরা আস্তে আস্তে আরো চাল কুমড়া হবে তুমি এত শত ভেবো না তো ওটাই রান্না করো ঠিক আছে মা আমি রান্না শুরু করছি আপনাকে আর একটু কচু শাক দিব খেয়ে দেখুন খুব মজা হয়েছে মজা তো হয়েছে কিন্তু খেয়ে তো গলা চুলকাবে এটা ডাঙার কচুমশাই ইয়েতে গলা ধরবে না ডাঙার জলের কচুর মধ্যে বার্তুক আছে নাকি এটা তো জানতাম না পার্থক্য আছে বই কি জলের কচু কলা চুলকায় ডানার কচুতে সেটা হয় না তবে কচুর জাত ভেদে এটার ভিন্নতা হতে পারে এক এক কচুর এক এক স্বাদ আবার এক এক মৌসুমে এক এক ভাবে খেতে হয় যেমন বর্ষাকালে কচুর ডাটা খুব মজার হয় আবার চৈত্র মাসে এর কোড়ার অংশ খেতে খুব সুস্বাদু হয় বাবা আপনারা এত কিছু জানেন জানবো না কেন সারা বছর তো এই ফসল নিয়ে পড়ে থাকে কোথায় কিনে তোমার আর খাবার কোথায় মাছ রান্না করি মাছ তো ছিল না তোমার আনা চিংড়ি মাছগুলো দিয়ে কুমড়োর ঝোল করেছি তাতেই হবে তাতেই হবে আমরা শহুরে মানুষ মাছ মাংস সব সময় খাই আপনাদের এসব গায়ের খাবার সেভাবে খাওয়া হয় না বোমা ওদের আম তেল দাও ওটা ওই কাঁচের বয়ামে আমাকে আর দেবেন না এতেই হয়ে যাবে কেমন হয়েছে কে বলবেন কিন্তু এটা আমার বাপের বাড়ি থেকে শিখে আসে খাবার অসাধারণ হয়েছে এই তরকারিটা এমন তরকারি আগে কখনো খাইনি আমি তাহলে আরেকটু নিন গরিবের বাড়িতে এসেছেন এসব দিয়ে কষ্ট করে খেতে হবে আমাকে আরেকটু কুমড়োর ঝোল দাও না কাকিমা দিচ্ছি বাবা দিচ্ছি এই নাও কুমড়োর ঝোল আবার বৃষ্টি পড়তে শুরু করলো সকালে ট্রেনটা মিস হলো এখন কারটাও কি ফেল করবো নাকি এমন দিনে কোথাও যেতে হবে না বাবু ট্রেন চলে গেলে থেকে যান কালকে সকালে আবার ট্রেন ধরবেন না না আমাকে আজকে যেতেই হবে আগামীকাল আমার অফিসে একটা কাজ আছে তাছাড়া উপর স্কুলও খুলে দিয়েছে বিমল অবিমল তোর ছাতাটা বের করে দে ওদের কোনোভাবে স্টেশন অব্দি গেলে আর বৃষ্টি ধরবে না তাই দেব মা কিন্তু ছাতার যা হাল ওটা দিয়ে দুজন যাওয়া যাবে সে চিন্তা করবেন না আমরা দুজনে কোনো রকম যেতে পারবো কিন্তু ছাতাটা ফেরত পাঠাবো কিভাবে ও আমি গিয়ে নিয়ে আসব তাই ভালো বিকেল তিনটে বেজে গেছে আমরা তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ি হ্যাঁ চারটে তো শহরে যাওয়া ট্রেন সে ঠিক আপনাদের মতো ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতে পারলুম না ছেলেটার পিঠার এত শখ ওটা পিঠা বানিয়ে দেওয়ার সময় একটু নেই সে তুমি কষ্ট পেয়েও না কাকিমা আমি আবার আসবো কবে আসবে বাছা বড় হয়ে তারপর একা একা চলে আসবো তখন কিন্তু কুমড়োর ঝোল খাওয়াতে হবে নিশ্চয়ই খাওয়াবো এর মজা করে তোমার জন্য রান্না করব। বেশ বেশ তবে তুমি ছাতটা বের করো আর আপনিও প্রস্তুত হয়ে নিন মশাই বাবা ওই দেখো ট্রেন চলে এসেছে হ্যাঁ এই কোণে আমাদের উঠতে হবে উঠবেন মশাই উঠবেন একটু ভিড়টা কমুক তারপর উঠবেন ভিড় কমলে আর আসন পাওয়া যাবে না চলো উঠে পড়ি ট্রেনের হুইসেল দিয়েছে এক কোণে ছেড়ে দেবে কাকার কাছ থেকে বিদায় নাও কোকা গোপাল কাকু আসি হ্যাঁ তুমি ভালো থেকো সাবধানে যেও বাবা আবার আসবে কিন্তু কেমন তুমি শুনছো পিপারে আজকে একটা বিজ্ঞাপন দিয়েছে আগামী সপ্তাহে রান্নার একটা আয়োজন হচ্ছে রান্নার আয়োজন তা কি নিয়ে রান্না কি হবে সুদা রাধুনি নামে একটা আয়োজন হবে ওখানে যে রান্না করে ভালো স্কোর করতে পারবে তাকে 1 লাখ টাকা উপহার দেবে এত টাকা তাহলে তো বড় আয়োজন হ্যাঁ গো কিন্তু রান্নার খুব সাধারণ একটা পদ থাকতে হবে কচু পটল চাল কুমড়ো এরকম সাধারণ সবজি দিয়ে মুখরোচক রান্না করতে হবে আমি ওতে অংশ গ্রহণ করব সুস্বাদু রান্না করতে হলে তাতে জিনিসপত্র দিতে হয় এরকম সাধারণ সবজি দিয়ে কি রান্না করবে তাই ভাবছি আমি যে সব রান্না জানি তা তো সব মাছ মাংসের সবজি মজাদার কোনো রান্না তো আমি জানি না আমি ছোটবেলায় একটা রান্না খেয়েছিলাম চাল কুমড়োর ঝোল খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ তাহলে অনুষ্ঠানে ওটাই রান্না করব তুমি ওদের চিঠি লিখে জানিয়ে দাও যাতে আমাকেও একটা সুযোগ দেয় তা লিখবো কিন্তু এই খাবার কিভাবে রান্না করতে হয় তা তো আমি জানি না সে কি কথা তুমি রান্না করতে জানো না তাহলে নিশ্চয়ই মা রান্না করতে জানে দাঁড়াও ওনাকে গিয়ে জিজ্ঞেস করি মাউসে তরকারি রান্না করতে পারে না ওটা আমি খেয়েছিলাম ছোটবেলায় এক গায়ের বাড়িতে কিন্তু এতদিন পরও তরকারির স্বাদটা মুখে লেগে আছে মেঘলা দিনে চাল কুমড়োর ঝোল খেতে কি যে মজা লাগে তা তোমাকে বলে বোঝাতে পারবো না এখনো তো বৃষ্টি বাদলের দিন এরকম মৌসুমে কুমড়োর ঝোল চলবে ভালো তুমি এক কাজ করো আমাকে ওনার কাছে নিয়ে চলো আমি ওনার কাছ থেকে রান্নাতে শিখে নিবো কিন্তু সেই গায়র নাম জানি ভুলে গেছি কেবল মনে আছে নানার বাড়িতে যেতে ওগা পড়ে সেখানেও তো যাওয়া হয় না অনেক ধরে ওই রেইন স্টেশনের নামটা মনে থাকলেই হলো তারপর আমি জিজ্ঞেস করে চলে যেতে পারব ওনাদের তার নাম তোমার মনে আছে তো তা আছে দিয়কর্তার নাম ছিল গোপাল আমি তাকে গোপাল কাকু বলে ডাকতাম তাহলে কালি চলো গোপাল কাকুর বাড়িতে এই সপ্তাহে আমাদের অনুষ্ঠানে গিয়ে রান্না করতে হবে বেশ তুমি তবে যাত্রার আয়োজন করো সেই সুযোগে মামার বাড়িটা ঘুরে আসা যাবে যাকে শেষমেষ তোমার মামার বাড়িতে নিয়ে যাবে তবে এবার তবে রথ দেখা হবে আবার কলাও বেচা যাবে হ্যাঁ এটাই কি হেমন্তপুর স্টেশন নাকি ভুল করে অন্য স্টেশনে নেমে পড়েছি না এটাই সে স্টেশন আমার মনে আছে এখান থেকে আমরা গাড়ি ধরেছিলাম তবে চলো বাইরে গিয়ে জিজ্ঞেস করি গোপাল কাকুর বাড়ি কোনটা তাই চলো এদিকে আবার আকাশমেঘ করতে শুরু করেছি কখন যে বৃষ্টি নেমে যায় কি জানে তাহলে আরো ভালো বৃষ্টিতে ভিজতে ভিজতে গায়ের পথে হাঁটার মজাই আলাদা একবার জ্বর হলে বৃষ্টিতে ভেজবার মজা হারে হাড়ে টের পাবে ইস গায়ের মানুষ তো সারাদিন জলে খেচ্ছে ওই তো জ্বর হয় না হ্যাঁ গায়ের মানুষের চরাচরি হয় না বুঝে এরা এই আবহাওয়ায় অভ্যস্ত হয়ে গেছে চল এবার বার ওই তো একটা গরুর গাড়ি দেখা যাচ্ছে গারোয়ান কি শোধায় গিয়ে কারোর সাথে কথা বলিনি গো কি কথা তোমার একার বাড়িতে তোর মাথাটা একেবারে গেছে সারাদিন একা একা কথা বলিস তোর মাকে বলে একটা বদি কবিরাজ দেখাতে পারিস তো

আমাকে চিনতে পেরেছেন কাকিমা অনেকদিন আগে একবার আপনাদের বাড়িতে এসেছিলাম তুমি এক মেঘলা দিনে বাবার সাথে এসেছিলে ঠিক ধরেছেন কিন্তু আপনার এই হাল হলো কিভাবে আর কাকু কোথায় তোমার কাকু আর নেই বাবা অনেক দিন আগে গত হয়েছেন আর আমারও তো বয়স হয়েছে এই বয়সে একা একা চলাফেরা করতে পারি না তাই প্রতিদিন এসে আমার দেখাশোনা করতে হয় তুই চুপ কর হতো ভাগি তুই দেখাশোনা করবি না তো কে করবে তুই ছাড়া আমার তিন কুলে আর কে আছে ওকে আপনি মেয়ে বুঝি না না ও আমার ভাইয়ের মেয়ে ননি বালা অননি বাইরে দাঁড়িয়ে রইলি কেন অতিথিদের নিয়ে ঘরে যা তা বাবা তোমরা আজ থাকবে তো হ্যাঁ কাকি আমরা থাকবো আজকে তোমাকে বলেছিলাম না বড় হলে চলে আসবো দেখলে তো পথ ঠিক চিনে চলে এসেছি আমি জানতাম বাবা তুমি আসবে সেজন্য তো চাল কুমড়া রেখে দিয়েছি তোমাকে চাল কুমড়ার ঝোল খাওয়াবো বলে সেজন্যই তো এসেছি আপনার কাছ থেকে এবার চাল কুমড়োর ঝোল রান্না শিখে যাবো ঠিক আছে মা শিখিয়ে দিব এখন ঘরে এসো হাত মুখ ধুয়ে যা আছে কটা খেয়ে নাও ননি অননি ওদের ঘরে নিয়ে যাত আমি খাবারের আয়োজন করছি নাও বৌমা কুমড়োর ঝোল নাও তোমাদের জন্য ওটা রেঁধেছি কুমড়ো ঝোল নেধে ফেলেছেন কিন্তু আমি তো এসেছিলাম আপনার হাতে কুমড়ো রান্না শিখবো বলি সে নিয়ে ভেব না কাল সকালে আবার রান্না করব। তখন শিখে নিও তা হঠাৎ করে কুমড়োর ঝোল রান্না করা শিখবে কেন আর বলবেন না কাকিমা ও পত্রিকায় দেখেছে কোথায় যেন রান্নার প্রতিযোগিতা হচ্ছে তাই দেখে অংশগ্রহণ করবার জন্য বায়না ধরলো

বেশ তবে আমি একটা চাল কুমড়ো সাথে দিয়ে দিব এখান থেকে শিখে গিয়ে ওটা দিয়েই রান্না করবে ঠিক আছে ওই রান্না করতে কি কি জিনিসপত্র লাগবে সে আমি কাল শিখিয়ে দিব এখন খেয়ে নাও ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে ও কুড়িমা কুমড়ো কাটা তো শেষ এখন কি করব ওগুলো আমার হাতে আর ওই পাত্রে চিংড়ি মাছ আছে মাছগুলো ধুয়ে নিয়ে আসছি চাল কুমড়ো আর চিংড়ি মাছ লাগবে সাথে লাগবে সরিষার তেল অন্য কোনো তেলে কিন্তু এই রান্না মজা হবে না এবার এই নাও উনুনটা জ্বালাও চাল কুমড়ো গুলো কি এখুনি ভেজে ফেলবেন না আগে কিছুটা জল গরম করে নিতে হবে তারপর চাল কুমড়ো গুলো খেজুরের কাটা দিয়ে ফালি করে গরম জলে রাখতে হবে কিন্তু ওখানে টক দই কিসের জন্য ওটাও কি রান্নায় দিবেন হ্যাঁ চাল কুমড়োর ফালি গুলো কিছুটা সিদ্ধ হলে টক দই মিশিয়ে রাখতে হবে কিছুক্ষণ এই রান্না তো দেখছি ভারী কঠিন খেতে যেমন মজা তো তেমনি হবে দাঁড়া আমি কাটা দিয়ে ওগুলো ফালি করে দিচ্ছি তুমি সেই ফাঁকে সরিষার তেল দিয়ে চিংড়ি গুলো ভেজে ফেলো নুনি অননি অ এতক্ষণ লাগে কটা মাছ ধুয়ে আনতে চিংড়ি গুলো নিয়ে আয় তাড়াতাড়ি হাতে দে তারপর ওই দইটা আমার হাতে চিংড়ি ভাজা হয়ে গেছে এবার তবে চাল কুমড়া গুলো দিয়ে দাও আর বেশি করে ঝোল দিবে কিন্তু ঝোল না হলে এই খাবার খেয়ে মজা পাবে না সে দিব খুন বলাই আছি চাল কুমড়োর ঝোল

চাল চালকুমড়ো ঝোল রান্না শিখেগেছি কাকিমা। এটাই কম তো এখন থেকে তুমিই কাকিমার হাতে রান্না খাওয়ার জন্য অভ্যস্ত করতে হবে না। মেঘলা দিন হলে কুমড়োর ঝোল খেতে পারবো। আগে প্রতিযোগিতায় জয়ী হই তারপর তোমাকে রান্না করে খাওয়াবো। তা খাও আর এই চিঠি দিও। তোমাদের চিঠিรอ বেখায় থাকবো আমি। ঠিক আছে কাকিমা, এখন তবে যাই।

আপনার জন্য একটি সুখবর আছে জয়া রান্নার প্রতিযোগিতায় চাল কুমড়োর ঝোল রেঁধে বিজয়ী হয়েছে গতকাল ওরা আমাদের এক লক্ষ টাকা পাঠিয়েছে এই টাকার সবটা আমরা নিব না আপনি যেহেতু এই রান্নার মূল কারিগর তাই অর্ধেক টাকা আপনার নামে পাঠিয়ে দিয়েছি পোস্ট অফিস থেকে নিয়ে নিবেন ইতি অপু সে কথা গো ওরা তোমায় এত টাকা দিল তাই তো লিখেছে পঞ্চাশ হাজার টাকা পাঠালো বলল এত টাকা দিয়ে কি করবে তো তুমি আমি একটা রান্না শেখানোর স্কুল দিব শহরের মানুষ এগুলো জানে না তাদের শেখানোর জন্য আমি এই টাকা ব্যয় করব। ভালো বলেছ পিসিমা তাহলে তোমার নাম খ্যাতি হবে গো অনেক নাম খ্যাতির দরকার নেই বাছা আমার হাতের চাল কুমড়োর ঝোল যে মানুষের মুখে মুখে ফিরছে সেটাই অনেক কিছু